আজকের ভিডিওটা স্পেশালি যারা এসএসসি বোর্ড চ্যালেঞ্জ করতে চান তাদের জন্য। তারা এখান থেকে ক্রোম ব্রাউজারটি বেছে নেবেন এবং কি এখানে টাইপ করবেন এসএসসি বোর্ড চ্যালেঞ্জ দুই হাজার চব্বিশ লিখে সার্চ করবেন।
করবেন।
তা তারপর আপনার সামনে যে ট্যাবটি ওপেন হবে আপনি এই ট্যাবটি ওপেন করে নেবেন। এখানে ওপেন করে নেওয়ার পরে আপনি দেখতে পাবেন এসএসসি বোর্ড চ্যালেঞ্জ দুই হাজার চব্বিশ পুনর্নিরীক্ষণ আবেদন করুন। আপনি চাইলে এখানে টেলিটকের মাধ্যমে আবেদনটি করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে টেলিটকের মাধ্যমে আবেদনটি করতে হবে। তারপর একটু নিচে নামবেন, নিচে নেমে আপনি দেখতে পাবেন তারা এখানে সম্পূর্ণ বিজ্ঞপ্তি দিয়ে রেখেছে। এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশের পুনর্নিরীক্ষণ নিয়মাবলী, আবেদন করার সময় তেরো তারিখ পাঁচ মাস দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ উনিশ তারিখ পাঁচ মাস দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। শুধু টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে। আবেদন করতে হলে মেসেজ অপশানে গিয়ে আর এস সি স্পেস বোর্ডের প্রথম তিনটি অক্ষর এবং রোল নাম্বার এবং কি আপনি যে সাবজেক্টে চ্যালেঞ্জ করতে চান সেই সাবজেক্টের কোডটি লিখে one six three four two নাম্বারে সেন্ড করবেন। এখানে এক্সাম্পল দেওয়া রয়েছে, আমি উদাহরণস্বরূপ ভিডিও শেষ সবাইকে দেখিয়ে দিব। তো আপনি এখানে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি পড়বেন এবং কি ভালো করে বুঝে নেবেন। আর যদি আপনি এখানে একাধিক কোনো সাবজেক্ট নিয়ে অ্যাপ্লিকেশান করতে চান বা বোর্ড চ্যালেঞ্জ করতে চান সেক্ষেত্রে কিন্তু বিষয় কোডগুলো কমা কমা দিয়ে লিখতে হবে। আপনি একটু লক্ষ্য করুন, আমি বুঝিয়ে বলছি। আপনি টেলিটকের মেসেজ অপশানে যাবেন, গিয়ে সেখানে লিখবেন আর এস সি স্পেস, তারপর যদি আপনি কুমিল্লা বোর্ডে হয়ে থাকেন তাহলে লিখবেন সি ইউ এম, তারপর এখানে এক্সাম্পল হিসেবে একটি রোল নাম্বার দেওয়া রয়েছে, আপনি রোল নাম্বারটি লিখবেন এবং স্পেস দিয়ে বিষয় কোডটি লিখবেন। লেখার পরে সেন্ড করবেন one six three four two নাম্বারে। আপনাকে রিপ্লাই একটি তারা মেসেজ দিবেন, মেসেজের মধ্যে লেখা থাকবে স্টুডেন্ট নেম, টাকা এবং কি পিন নাম্বার, আর ওইখানে আপনার সাবজেক্ট কোডও লেখা থাকবে। তো আপনি সেখানে সেকেন্ড মেসেজটি কীভাবে রিপ্লাই করবেন সেটা আমি বলতেছি। R S C space E S space pin number, তারপর আপনি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে সেন্ড করে দিলে ওয়ান সিক্স থ্রি ফোর নাম্বারে, তাহলে আপনার অ্যাপ্লিকেশানটি কনফার্ম হয়ে যাবে।